কিরণমালা, কিরণমালা।
না, কিরণমালা! কিরণমালা, কিরণমালা! রাজা হুড়হুড়, শোনো, তোমার এই বমচিকা গ্রহের প্রত্যেকটা লোক অপদার্থ, অকর্মণ্য।
কি করে পালালো কিরণমালা?
খোঁজো, খোঁজো, যেখান থেকে পারো খুঁজে আনো কিরণমালাকে, আমার চাই। যাও।
রাজা হুড়হুড়, তুমি নিজেও মরবে, তার সঙ্গে এই বঞ্চিকা গ্রহের সকলকে এই মহাশূন্যে অতল অন্ধকারের শীতল প্রাণহীন গ্রহে তুমি পরিণত করবে। রাজা হুড়হুড়, তোমার এই পাপের ফল এই বঞ্চিকা গ্রহের সকলকে ভোগ করতে হবে, সকলকে। তুমি এই কটকটির সঙ্গে মিলে ও কুকর্মের পাপের ভাগিদার হবে। রাজা হুড়হুড়, তুমি ওর সঙ্গে পাপের ভাগিদার হবে।
ওর কথায় কান দিও না, উন্মাদের প্রলাপ।
আমি বলে দিয়েছি, বলে দিয়েছি আমি, তোমরা বাচ্চা চুরি করো, তোমরা সবাই বাচ্চা চুরি করো। আমি বলে দিয়েছি, বলে দিয়েছি ও তোমাদের মেয়ে নয়।
হিংটিং, হিংটিং কোথায় হিংটিং?
ও কটিমা, সে তো নেই লা, কিরণমালাকে ধরবে বলে তো উড়ে চলে গেছে লা।
এসব কথা কাকে বলেছে ও? কিরণমালা কি? সর্বনাশ, কিরণমালা কি সত্যিটা জেনে গেছে যে হিংটিংই আলোকমালা?
রাজা হুড়হুড়, আমার কথা মন দিয়ে শোনো। এক্ষুনি সবাইকে নির্দেশ দাও, কোনোভাবেই কিরণমালা যেন এ কথা জানতে না পারে যে হিংটিং তোমার আর আমার মেয়ে নয়। যদি কিরণমালা কোনোভাবে হিংটিংকে এখান থেকে নিয়ে চলে যায়, তাহলে চিরকালের মতো তোমার বঞ্চিকা গ্রহ প্রাণহীন হয়ে যাবে। কথাটা মনে রেখো।
না না, কেউ বলবে না। আর তাছাড়া সত্যিটা জানে কজন? আর আমার ভয়তে কেউ কিচ্ছু বলবে না, কেউ মুখ খুলবে না। আর জানে মাত্র একজন, আর সেই বলে দিতে পারে সত্যিটা, আয়লার পিতা গুরু ঝম্পক। কিরণমালা যদি কোনোভাবে ওর কাছে পৌঁছে যায়,
তার আগে আমরাই সেখানে পৌঁছবো।
চলে যা।
তুমি এই বমচিকার গ্রহের মানুষ, তুমি ওই কিরণমালাকে সাহায্য করছো, আমাদের শত্রুকে সাহায্য করছো। তোমাকে আজকে শেষ করে দেবো। আগে ওকে মারবো, তারপরে তোমাকে মারবো। সব কিরণমালার মায়া আমাকে চুরি করবে বলে। মা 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 মা, মা মা,
তোলো, একটু সাহায্য করো।
চোর বাঁচান বেঁচে গেছি রে। মেয়েটা এমন করে পালালো কেন কিরণ? আর তুইও বা এরম করে দাঁড়িয়ে আছিস কেন? চল যাই, আলোকমালাতে খুঁজতে হবে যে।
নকুল, তুই ওই হিংটিংয়ের হাত থেকে বেরোনোর রশ্মি খেয়াল করলি? ছোটবেলায় আলোকমালার হাত থেকে ঠিক যেমন রশ্মি বেরোতো ঠিক তেমনই। তবে কি এই আমার আলো? কিন্তু নকুল, ও যে কটকটিকে মা বলছে।
কিরণ রে, গুরু ঝম্পক, তিনি সব জানেন, রানী বলেছিল না?
ঠিক লম্বক, এক্ষুনি আমাকে গুরু চম্পকের কাছে নিয়ে চলো, আমাকে জানতেই হবে সব। এই হিংটি, কোথায় আমার আলোকমালা?
হঠাৎ আমার কক্ষে রাজা হুড়ুর?
শোনো গুরু ঝম্পক, তোমাকে আমরা সাবধান করতে এসেছি। যদি তোমাকে কিরণমালা জিজ্ঞেস করে সত্যিটা কি, আলোকমালা কে,
সত্যি কথাটা আমি বলে দেব যে হিংটিংই হচ্ছে আলোকমালা, কিরণমালার নিজের মেয়ে।
তাহলে আপনার মৃত্যু অনিবার্য।
সত্যি কথা বলবে না তুমি? সত্যি কথা বলবে? দেখো তোমার কি অবস্থা করি আমি।
কটিমা, এই গুরু আর ওই রানী আয়লাকে তুই আগেও কিন্তু বশ করতে পারিস নীলা, ওদের শুভ শক্তির জন্য।
তার জন্য অন্য অস্ত্র আছে মা। শোনো গুরু ঝম্পক, ভুলে যেও না তোমার মেয়ে আমার বন্দি। যদি সত্যি কথা বলেছ তাহলে তোমার মেয়ের মৃত্যুর জন্য দায়ী হবে তুমি। বলো, চাও তুমি সেটা?
মরে যাই, মরে যাই, তোর মেয়ে এমন চিৎকার করবে না যে বঞ্চিকা গ্রহ কেঁপে উঠবে।
না, আমার মেয়ের কোনো ক্ষতি করো না।
তাহলে কিরণমালাকে তুমি সত্যি কথা বলবে না, তাই তো গুরু ঝম্পক?
গুরু ঝম্পক, রানী আয়লা আমাকে বলেছেন হিংটিংকে আপনি বলতে পারেন। আমায় বলুন না গুরু ঝম্পক।
আমি প্রতিজ্ঞাবদ্ধ যে সত্যি বলবো না, কিন্তু মিথ্যে বললে তো পাপ হবে, মহাপাপ।
কিরণমালা, কিরণমালা। চলো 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 পাল্টাই।